বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর প্রথমে বলে নিই যে আমি কালকে ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো দেখো, নতুন স্বাদের একটা আমি ভিডিও নিয়ে এসেছি। এটা অনেকেরই হয়তো পছন্দ করবে না, কিন্তু যদি রেসিপিটি তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে যে এই রেসিপিটি তোমাদের সত্যিই বলছি পছন্দ হবে। তার জন্য কি করতে হবে বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, না দেখলে বুঝবে না। এটা একটা মজাদার রেসিপি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে এগুলো। এগুলো হচ্ছে কাঁঠালের বিছন দিয়ে আর একটা আলু থাকলেই কিন্তু এই রেসিপি একদম চটজলদি হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর একবার হলেও এই রেসিপিটি তোমরা ঘরে তৈরি করে নাও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে একটা রেসিপি তোমরা অবশ্যই করে বানিয়ে নিও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে কিন্তু তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। একটা আলু সেদ্ধ করেছি আর এইগুলো হচ্ছে কাঁঠালের বিচন। তো কাঁঠালের বিচন আর আলুটা যেহেতু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি আমি, ওর জন্য আলুর গায়ে দেখো মানে কষটা হালকা চলে এসেছে। তো এই আলু আর এই কাঁঠালের বিচন দিয়ে তোমাদেরকে আমি দেখো একটা নতুন সাথে রেসিপি করে দেখাবো। আশা করছি তোমরা এইভাবে রেসিপি তৈরি করনি। কাঁঠালের বিচন তো অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ না, কিন্তু এইভাবে যদি একবার বানানো যায় দেখবে ভালো লাগে খেতে। যারা পছন্দ করে না তারাও কিন্তু কয়েকটা খেয়ে নেবে। তো চলো আগে এই দুটোকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আলু আর কাঁঠালের বেসনটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। এবার এটাতে আমি পরিমাণ মতন লবণ দিয়ে নেব, দিয়ে নেব খানিকটা পরিমাণ চাট মশলা। তোমাদের কাছে না থাকলে ভাজা মশলা দিয়ে নিতে পারো। আর দিয়ে নেব দু চামচ মতো কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে এটাও যদি না থাকে তোমরা এর পরিবর্তে একটু বেসনও দিয়ে নিতে পারো বা চালের গুঁড়ো দিয়ে নিতে পারো। তো এই দুগুলো দিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে রসুন আর আদা, এই দুটোকে আমি থেতো করে নিয়েছি। তো চলো সবগুলো এখন একসঙ্গে আমি দিয়ে নেব। আর এইভাবে যদি একবার বানানো যায় সত্যি বলছি ভীষণ ভালো লাগে খেতে। নতুনত্ব একটা রেসিপি এটা। আর এইভাবে হয়তো অনেকে এখনও তোমরা কাঁঠালের বেছন বা আলু দিয়ে তোমরা বানাওনি। তোমাদের যদি আর একটু বেশি পরিমাণ কাঁঠালের বেছন থাকে তাহলে আলুর পরিমাণটাও একটু বাড়িয়ে দেবে, এইসব উপকরণগুলো একটু করে বাড়িয়ে নেবে। তো চলো এখন এটা আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সব উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখো এই যে কত সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার এগুলোকে আমি শেপ দিয়ে নেব। তোমরা যার যেটা ইচ্ছা সেইভাবে তোমরা শেপ দিয়ে নেবে। কেউ লম্বা, গোল, চৌকো যেমন মনে হয় তোমাদের তেমনভাবে তোমরা শেপ দিয়ে নেবে। তো চলো এখন এটাকে আমি আমার মতো করে শেপ দিয়ে নেব। এদিকে দেখো আমি শেপ দিয়ে নিচ্ছি, আমি এইভাবে দিয়ে নিয়েছি। তোমরা চাইলে লম্বা, চৌকো বা আমার মতো গোল গোল করেও তোমরা শেপ দিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা।
দেখো এই যে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এগুলো ভীষণ ভালো লাগে। দেখতে দেখো কত সুন্দর লাগছে। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার উপরে আমি তেল দিয়েছি। দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা, তো দেখলাম বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে দিয়ে নেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়েছে, আর দেখো এই যে আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে তোমরা ভাজার চেষ্টা করবে, একসঙ্গে সবগুলো ভাজা হয়ে যাবে। কড়াইয়ে হলে তো হতো না, ওর জন্য আমি এরকম একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা চাটুতেও করে নিতে পারো। অনেক তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু এটা হয়ে যায়। দেখো একসঙ্গে দেওয়া হয়ে গেছে, একটা বাকি আছে, ওটাও আমি দিয়ে দিয়ে নেবো। তো আমার কাছে তো বেশি কাঁঠালের বিচন ছিল না, অল্প ছিল, ওর জন্য আমি দেখো কয়েকটাই হয়েছে, মোটে ছয় না হলে সাতটা, দুই চার ছয় সাতটা মতো হয়েছে। আলু দিলে তো বেশি ভালো লাগবে না, ওর জন্য একটা আলু দিয়ে আমি করে নিয়েছি। যে একটা আছে সেটাও এখন আমি দেখো এই যে দিয়ে নিলাম। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখো এই দেখো এক সাইডটা আমি উল্টে নিলাম। এই এগুলো ভাজতে কিন্তু ডুবো তেলের প্রয়োজন নেই, অল্প তেল নিয়ে হবে। দেখো এই দেখো বাচ্চারা তো এমনিতে পছন্দ করে না, কিন্তু এইসবভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় ওরা বুঝতেও পারবে না। তো দেখো প্রত্যেকটা কিন্তু একইভাবে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। কত সুন্দরভাবে লাল লাল করে এগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর এগুলোকে একটু পরপরই কিন্তু উল্টে উল্টে বারবার ভেজে নিতে হবে, নাহলে এক সাইডটা হয়তো ধরে যাবে, তখন কিন্তু এটা খেতে অত ভালো লাগবে না। দেখো এই দেখো ঠিক এরকম করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবে। আর একদম অল্প তেলের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। এগুলো খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, আমি তো প্রায়ই খাই, কয়েকটা বিছন হলেই কিন্তু হয়ে যায়। তার সাথে একটা আলু দিয়ে নিলাম। দেখো এই যে এত সুন্দর হয়েছে না, মানে কি বলবো, আমি বানাচ্ছি বলে বলছি না, তোমাদের ঘরে যখন তোমরা বানাবে তখন বুঝতে পারবে যে আমি সত্যিই বলেছি। তো চলো এগুলোকে এখন আরেক আরেকটু হাতে সময় নিয়ে কিছুক্ষণ লাল লাল করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এগুলো কিন্তু আমার পুরো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি তুলে নেব। তো দেখো প্রত্যেকটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এগুলো ভীষণ গরম আছে, আমি নামিয়ে নিয়েছি এখনই। তো দেখো এইভাবে তোমাদের এখন তো কাঁঠালের বিছন বেশিরভাগ বাড়িতেই থাকবে, তো তোমরা হাতের কাছে থাকলে এরকম করে একটা কাঁঠালের বিছন দিয়ে একটা রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো। ভীষণ ভীষণ ভালো লাগে, ছোট বড় সকলেই কিন্তু খেয়ে নেবে। যারা পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে খেয়ে নেবে। আর আমার এই ছোট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো ভিডিও দেখতে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও যে আজকের রেসিপি কেমন হয়েছে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।